Kazi farm sponsored Deepto Alape অর্থনীতির উনচল্লিশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বটা একটা বিশেষ পর্ব। মিজানের মা একটা সুপার স্টোরে যাবেন এবং সেখানে আমরা দেখব কিভাবে চাহিদার স্থিতিস্থাপকতা, Elasticity of Demand, ওনার সিদ্ধান্তকে প্রভাবিত করে। আসুন শুরু করা যাক। আমরা এই পর্যন্ত যে তিনটা Elasticity of Demand দেখেছি, price elasticity, cross price elasticity এবং ইনকাম ইলাস্টিসিটি, এই তিনটারই ডেভেলপমেন্ট করেছিলেন অ্যালফ্রেড মার্শাল। উনি চাহিদা কিভাবে সাড়া দেয় এই তিনটা নিয়ামক ব্যবহার করেছিলেন, P of X, P of Y R M. আমরা এই তিনটা কনসেপ্ট যদি প্র্যাকটিক্যাল অর্থে প্রয়োগ করতে চাই তাহলে আমাদেরকে এখানে একটা নতুন কনসেপ্ট ইন্ট্রোডিউস করতে হবে। এই কনসেপ্টের নাম হচ্ছে পজিশনিং, অর্থাৎ কিভাবে আমরা দ্রব্যগুলো সাজাবো। মিজানের বাসায় যখন দাওয়াত হয় তখন মিজানের মা মিষ্টি কি সবার আগে দেন না সবার শেষে দেন? উনি সবার শেষে দেন খাবারের। এই উপমাটা বলার অর্থ হচ্ছে আমরা আজকে সুপার স্টোরে যাব এবং দেখব কিভাবে বিভিন্ন দ্রব্য সাজানো হচ্ছে যাতে মানুষের চাহিদা রেসপন্ড করে। আমরা বারবার রেসপন্ড শব্দটা বলেছি, মানুষের চাহিদাটা সেন্সিটিভ হয়, কারণ মানুষের চাহিদা যদি রেসপন্ড করে, সেন্সিটিভ হয়, মানুষ তত বেশি কিনবে। এবার দেখা যাক, মিজানের মা সাপ্তাহিক বাজার করতে যাচ্ছেন, ওনার হাতে একটা ঝুড়ি আছে। এই ঝুড়িটার মধ্যে উনি সাপ্তাহিক বাজারগুলো নিয়ে আসবেন। মিজানের মা একজন রেশনাল ব্যক্তি, তাহলে উনি কি করবেন? প্রথমে সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা আগে লিখবেন, বেস্ট। এরপরে যেটা একটু কম বেশি ইম্পর্ট্যান্ট সেটা বেটারে থাকবে, লাস্টে থাকবে যেটা অতটা প্রয়োজনীয় নয় সেটা লাস্টে থাকবে। এটা আমরা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে দেখেছি র্যাঙ্কিংয়ের সময়, বেস্ট, বেটার, গুড। মিজানের মা বাংলাদেশে অন্য যে কোনো মায়ের মতো যখন উনি সাপ্তাহিক বাজারটা করতে যাবেন, সাধারণত দেখা যায় পরিবার সবচেয়ে বেশি তরি তরকারি, মাছ মাংস, ভোজ্য তেল এইসব জিনিসের প্রতি তাদের আকর্ষণটা বেশি থাকে একটা সাপ্তাহিক বাজারে। অর্থাৎ আমাদের বাস্কেটে এগুলো পার্সেন্টেজ ওয়েটটা অনেক বেশি হয়। এরকম আস্তে আস্তে জিনিসগুলো কমতে থাকে। আমাদের বাংলাদেশে এখন প্রতিটা জেলা শহর, প্রতিটা উপজেলা শহরে আমরা সুপার স্টোর দেখব। বিভিন্ন কোম্পানির ফ্র্যাঞ্চাইজ আছে।
যে কোম্পানিরই সুপারস্টোর আমরা যাই, এদের মধ্যে কিছু সাধারণ জিনিস দেখা যায়। এক সুপারস্টোরের সাথে আরেক সুপারস্টোরের মিল থাকবে। মিজানের মা একটা সুপারস্টোরের সামনে আসলেন, এখানেই উনি সবসময় কেনাকাটা করেন। সুপারস্টোর যারা চালাচ্ছেন তারা দ্রব্যগুলোকে এমনভাবে পজিশনিং করেছেন, কোনো কোনো ক্ষেত্রে ডিমান্ডটা সাড়া দেবে, কোনো কোনো ক্ষেত্রে ডিমান্ডটা সাড়া দেবে না। অর্থাৎ কোনো ক্ষেত্রে ক্ষেত্রে ইলাস্টিক হবে, কোনো কোনো ক্ষেত্রে ইনইলাস্টিক হবে। সুপারস্টোর যখন আমরা প্রবেশ করি তখন আমের সিজনে কি লেখা থাকে যে রূপালি আম বিশ টাকা ছাড়, হাড়ি ভাঙা আম বিশ টাকা ছাড়। এটা বলার উদ্দেশ্যটা কি? এই ধরনের দ্রব্যগুলোকে ইংরেজিতে বলে লস্ট লিডার। মানুষ একটা প্রাইস সেন্সিটিভ দ্রব্য দেখছে, মানুষ আম দেখছে, বাংলাদেশের মানুষ কিন্তু আম খুব পছন্দ করে, এটা দেখে সে দোকানে ঢুকবে এবং হয়তো বা আমটা কিনবে, কিন্তু কিন্তু সে তো একটা জিনিসের জন্য যাচ্ছে না। মিজানের মা যাচ্ছেন একটা বাস্কেটের জন্য। মিজানের মা সুপার স্টোরে আসলেন, উনি এসেই কি দেখলেন? দুটো নোটিশ দেখলেন। এক, এখন তো শীতকাল, স্পেশাল পিঠা পাওয়া যাচ্ছে, এটা একটা নোটিশ দেখলেন। আরেক নোটিশ দেখলেন অনেকগুলো আইটেমে অনেক বড় ছাড়। এটা সুপারস্টোরগুলো কেন করে? সুপারস্টোরগুলি করে এগুলো এগুলো যাতে কাস্টমারকে আকর্ষণ করার জন্য। পিঠাটা মিজানের মাকে প্রভাবিত করে কিনা আমরা দেখি। তবে প্রাইস সেন্সিটিভ যেসব দ্রব্য আছে সেগুলো অবশ্যই মিজানের মাকে প্রভাবিত করবেন, কারণ উনি জানেন ওনার কিছু জিনিস ওনাকে কিনতেই হবে। এই জিনিসটা যদি স্টোরে দেখে যে ভালো মূল্য হ্রাস আছে, উনি প্রভাবিত হয়ে খুশি হয়ে উনি ঢুকে গেলেন। সুপার স্টোরগুলোতে ঢুকলে আমরা কিছু কিছু জিনিস কিন্তু নিশ্চিতভাবে দেখব। ঢুকাই আমরা ওদের ক্যাফে সেকশনটা পেতে পারি, যেখানে চা কফি বিক্রি হয়। ওদের বেকারি সেকশন পেতে পারি, যেখানে রুটি এবং অন্য পেস্ট্রিজ বিক্রি হয়। আরেকটা পেতে পারি আমরা ফ্রেশ ফুল বিক্রি হয়। এটা তিনটা কারণে করে। একটা একটা সাইকোলজিক্যাল ইফেক্ট আছে। কীরকম? ঢুকেই যদি আপনি ফ্রেশ প্রোডাক্ট দেখেন তাহলে আপনার মনে একটা সিগন্যাল আসবে যে এই স্টোরের বাকি প্রোডাক্টগুলি হয়তো ফ্রেশ। সেকেন্ড হচ্ছে, আপনি যখন কফি শপে যাবেন, কফির যে গন্ধটা আসবে বা একটা কেকের যে গন্ধ আসবে, এই গন্ধে আপনার খিদা বেড়ে যাবে। এই যে ঘটনার কারণে আপনি ইন্সপায়ার্ড হবেন হয় ওখানে বসার জন্য অথবা খাবারের জন্য। এখন স্টোরের যারা পরিচালক, স্টোরের যারা ম্যানেজার, তারা কিন্তু জানেন মিজানের মা তার বাস্কেটে সবচেয়ে বেশি কেনাকাটা করবেন হলো মাছ মাংস, তরি তরকারি, ভোজ্য তেল এবং অন্যান্য যেসব দ্রব্য ওনার বাস্কেটে হাই পার্সেন্টেজ টোটাল খরচের। অধিকাংশ সুপার স্টোরে আমরা দেখব এই দ্রব্যগুলো স্টোরের একদম শেষের দিকে থাকে। কেন? কারণ কাস্টমার, অধিকাংশ কাস্টমার ওই অংশে যাবেনি কেনাকাটা করতে। তাহলে চালাকের কাজ হবে, ডিমান্ডটা ওইখানে কিন্তু রেসপন্ড করছে না, কারণ ওনারা কিনবেনই এটা, এটা ওনাদের জন্য বেসিক নেসেসিটি অথবা ইসেনশিয়াল আইটেমস, ওই ওই পর্যন্ত ওনারা যাবেনই, একদম পিছনে থাকবে। তাহলে ঢোকা থেকে শুরু করে পিছনে যে যাবে, এইখানে নানান রকমের দ্রব্য পরিবেশন করা হবে। এখন প্রাইস সেন্সিটিভ যেসব দ্রব্য আছে, অর্থাৎ যাদের প্রাইস ইলাস্টিসিটি খুবই হাই, সেগুলো অনেকভাবে পরিবেশন বা পজিশনিং করা যায়। আমরা একে একে কয়েকটা উদাহরণ দিই। যে কোনো সুপার স্টোরে গিয়ে যদি আমরা দেখি অনেক কাস্টমার এক জায়গায় ভিড় করছে, সেখানে আমরা দেখব ওই সুপার স্টোর সাধারণত প্রাইস ইলাস্টিক দ্রব্য পরিবেশন করে। কেন? যেখানে যেখানে হাই ট্রাফিক হবে সেখানে লোকজন বেশি অবজার্ভ করবে, চোখে নানান রকমের দ্রব্য দেখবে এবং সেইগুলোতে রেসপন্ড করবেন। সেখানে নানান অফারও থাকবে যাতে তাদের চোখে পড়ে। চোখে পড়লে তখন রেসপন্ড করবে যে সারা চাহিদা সাড়া দিচ্ছে, চাহিদা সেন্সিটিভ হচ্ছে। একটা কনসেপ্ট আছে, এটার নাম হচ্ছে ক্রস মার্চেন্ডাইজিং, অর্থাৎ আমরা দুটো দ্রব্য একসাথে পজিশনিং করব। কিভাবে করতে পারি? মানুষ চিপস বা ক্রিস্পস, এক এক দেশে এক একটা বলে, ক্রিস্পস বা চিপস খেতে যাবে। এখন ওই চিপস বা ক্রিস্পসের পাশে একটা দামি ডিপ থাকতে পারে। এই দুটো কি কমপ্লিমেন্টারি গুডস না? একটা আরেকটার সাথে কনজিউম করে না? আমরা যদি ক্রিস্পস বা চিপস এগুলো শুধুমাত্র পরিবেশন করি তাহলে কি হবে? লোকজন কিন্তু ওই ডিপসগুলি কম খাবে বা কম কিনবে। সেই জন্য হাই এন্ড প্রোডাক্ট যদি আমরা এরকম একটা নেসেসিটি গুডসের সাথে ক্রস মার্চেন্ডাইজিং করতে পারি, ভোক্তার চোখে কিন্তু ভোক্তা তখন জানে এক্সের সাথে ওয়াই সম্পর্কযুক্ত, দের কমপ্লিমেন্টারি, এক্স এবং ওয়াই একসাথে কনজিউম করবে, সুতরাং তারা ওই জিনিসগুলো কিনবে। মিজানের মা গেছেন বাজার করতে। এখন কাকলি যখন ছোট ছিল, কাকলিও যেত মার সাথে। কাকলি তো বোর্ড হয়ে যাচ্ছে, মা তো খুব ব্যস্ত, এটা কিনছেন ওটা কিনছেন। হঠাৎ করে কাকলি চোখে কিছু চকলেট দেখলো সে আইলের মধ্যে র্যাকে। ঠান্ডা মাথায় আমরা চিন্তা করি এই চকলেটগুলো কিভাবে পজিশনিং করে যাতে একটা ছোট বাচ্চা হাত বাড়িয়ে নিতে পারে। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ইলাস্টিসিটি অফ ডিমান্ডের সাথে মানুষের চোখের একটা সম্পর্ক আছে। আলাপে অর্থনীতির একদম প্রারম্ভিক পর্যায়গুলোতে আমরা একটা পর্বে কিন্তু বলেছিলাম যে মানুষ যখন দেখে, মানুষ সাধারণত অনুভূমিকভাবে দেখে, অর্থাৎ লেফট টু রাইট। আরেকটা দেখে ভার্টিক্যালি, তাই তো? তাহলে নিচ থেকে আমরা উপরে উঠছি। এখন ঠান্ডা মাথায় চিন্তা করি তো, আমরা যখন একটা এক্স এবং ওয়াই একটা গ্রাফ আঁকছি, আমাদের যে মূল বিন্দুটা আছে এটা কেন্দ্রে আছে না? আমাদের চোখ কিন্তু প্রোগ্রামড, আমরা মাঝখানের দিকে তাকাই, সেটা ভার্টিক্যালি হোক সেটা অনুভূমিকভাবেই হোক। তাহলে কাকলি যখন ছোট ছিল, কাকলি যখন চকলেটগুলো দেখবে, এটা তার আই লেভেলের থেকে একটু উপরে ছিল, যাতে সে হাত বাড়িয়ে চকলেটটা নিতে পারে। মাকে বলতে, মা আমাকে চকলেটটা দিবা। এখন এই যে আমরা সুপার স্টোরগুলোতে যাচ্ছি, আমরা নানা রকমের শেলফ দেখছি। শেলফগুলোকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে মাঝামাঝি আই লেভেলে থাকে, একটা উপরে থাকে, আর একটা হচ্ছে নিচে থাকে। মানুষ, একটু আগে আমরা যেটা বলেছি, আমরা যখন একটা এক্স ওয়াই চারটা কোয়াড্রেন্টের একটা গ্রাফ দেখব, আমাদের চোখটা অটোমেটিকলি মূল বিন্দু অর্থাৎ কেন্দ্রের দিকে যায়। তাহলে আমরা প্রথমে যে জিনিসটা দেখব সেটা দেখব কিন্তু সেন্টারটা। তাহলে আমাদের যে ভার্টিক্যালে যদি পাঁচটা র্যাক থাকে, আমরা মাঝের মাঝের র্যাকগুলো আমাদের চোখে আগে পড়বে। তাহলে সেখানে যে দ্রব্যগুলো একটা সুপারস্টোর দেবে সেই দ্রব্যগুলো কিন্তু আমরা চোখে পড়বে, আমরা রেসপন্ড করব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, নিচের র্যাকে কী ধরনের দ্রব্য দেব আমরা, উপরের র্যাকে কী ধরনের দ্রব্য দেব? নিচের র্যাকগুলোতে ভারী জিনিস অথবা আমরা সিরিয়ালসও দেখতে পারি, আর উপরের র্যাকগুলোতে স্পেশালাইজড আইটেমস, মাঝের র্যাকগুলোতে যেহেতু এটা আই লেভেলে, সুতরাং ওগুলোতে price elastic, special discount, buy one get one free, এইগুলো থাকবে। আমরা সুপার স্টোরগুলোতে আরেক ধরনের পজিশনিং দেখি। আমরা হয়তো এখন একটা শ্যাম্পু কিনবো বা একটা কসমেটিক্স কিনবো, তা আমরা কসমেটিক্স সেকশনে গেলাম। এই সুপার স্টোরগুলোতে সাধারণত দেখা যায় কসমেটিক্স বা শ্যাম্পু সেকশনে একজন সেলস পারসন থাকেন। এখন ওই সেলস পারসন যে থাকেন ওনার পিছনে প্রোডাক্টগুলো থাকে। ঠান্ডা মাথায় যদি আমরা চিন্তা করি, আলাপে অর্থনীতির প্রথম দিকে আমরা কিন্তু এই উদাহরণ দিয়েছিলাম, আমরা চোখ বন্ধ করে যদি আমরা একটা সূর্যোদয় বা সূর্যাস্ত কল্পনা করি, আমরা একটা অনুভূমিকভাবে কল্পনা করছি হরাইজনটা, এবং আমাদের সূর্যটা সাধারণত ওই অনুভূমির ঠিক মাঝখানে থাকে, জাস্ট লাইক আমাদের চারটা কোয়াড্রেন্টের গ্রাফ।
আমরা যদি কসমেটিক্স সেকশনে যাই, সেলস পার্সনের পিছনে একটু তাকাই, দেখা যাবে ওই র্যাকে শেলফের যে মাঝখান অংশতে সবচেয়ে ভালো ভালো ব্র্যান্ডের সবচেয়ে দামি কসমেটিক্স বা প্রোডাক্টগুলো পরিবেশন করা হয়। কারণ আমরা তাকালে প্রথমে সেন্টারের দিকে আমাদের চোখ পড়বে। তাহলে এই পজিশনিংটা ফলে কি হচ্ছে, আমাদের ডিমান্ডটা ওইভাবে রেসপন্ড করছে। তো মিজানের মা উনি ঢুকলেন, উনি প্রথমে একটা ক্যাফে দেখেছিলেন, ক্যাফেতে উনি যান নাই। তারপর উনি রুটি সেকশন দেখেছেন, রুটি উনি কিনে ফেলছেন, কারণ রুটি তো ইসেনশিয়াল আইটেম। এরকম যেতে যেতে কাকলিও ছিল, কাকলি তার চকলেটগুলো পেয়ে গেছে। যেতে যেতে একদম স্টোরের পিছনে গেলেন এবং স্টোরের পিছনেই ওনার হাই পার্সেন্টেজ দ্রব্যগুলো আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই দ্রব্যগুলোতে অফারগুলো কিভাবে দেয়া হবে? মাছের সেকশনে যেগুলো হাই এন্ড মাছ সেগুলোতে কিন্তু ডিসকাউন্ট দেখা যায়, লো এন্ড মাছে ডিসকাউন্ট থাকবে না। কেন? একটা প্রাইস ইলাস্টিক, একটা প্রাইস ইনইলাস্টিক, আমরা আগের পর্বগুলোতে বলেছি। এই এরকম মাছ, তরি তরকারি, মৌসুমের তরি তরকারি, মৌসুমের ফল, এগুলোতে অফার ছাড়া আর কোনোখানে কি আমরা অফার দেখতে পারি? আমরা যখন সুপার স্টোরে যাই আমরা কম্বো শপটাতে দেখি না, combo offer, combo offer. Combo offer হচ্ছে কমপ্লিমেন্টারি, এটারই আরেকটা রূপ। অর্থাৎ দেখা যাবে যদি আমরা একটা ভোজ্য তেল কিনি, এর সাথে এর সাথে রিলেটেড আরেকটা জিনিস কম্বো অফার হিসেবে দিচ্ছে। এখন হয়তোবা আমরা মিজানের মা ভোজ্য তেলটাই কিনতেন, কম্বো অফারটা দেখার পরে ওনার মনে হলো আরে এটা তো আমার দরকার হতে পারে, এই দুটো তো একসাথে ব্যবহার করা যাবে, উনি তখন নিয়ে নেবেন। এই কম্বো অফারটা এইভাবে মিজানের মার সিদ্ধান্তকে প্রভাবিত করছে। আমরা প্রাইস ইলাস্টিসিটি অফ ডিমান্ডের ক্ষেত্রে বলেছিলাম আমাদের যেসব দ্রব্য তাদের পার্সেন্টেজ ভ্যালু আমাদের বাস্কেটে কম, এগুলো আমাদের চোখে কম পড়ে। এখন মিজানের মা ব্যাক করছেন, উনি এখন চেক আউটে যাবেন। চেক আউটে আসতে আসতে উনি এখন ক্যাফের পাশ দিয়ে যাচ্ছেন। কাকলি তখন বলল যে মা আমি একটা ড্রিঙ্কস খাবো। তখন মিজানের মা গেলেন। প্রথমবার উনি যান নাই হয়তো, দ্বিতীয়বার এই গন্ধ, এই সুগন্ধের কারণে তখন খিদাটা বেড়ে যায় এবং তখন মানুষ রেসপন্ড করতে শুরু করে। ক্যাফে থেকে উনি খেলেন, এখনই চেক আউটে আসলেন। প্রত্যেকটা সুপার স্টোরে চেক আউটে কিছু দ্রব্য থাকে, ব্যাটারি থাকতে পারে, ছোট্ট একটা ক্রিম থাকতে পারে, জুতার পলিশ থাকতে পারে, জুতার ব্রাশ থাকতে পারে। সাধারণ অবস্থায় একজন মানুষ যখন তার সাপ্তাহিক বা মাসিক বাজার করতে যায় এগুলো কিনবে না।
অথবা এগুলো খেয়াল করে নাই যখন স্টোরে ছিল, যখন চেক আউট করছে তখন খেয়াল করছে। এগুলো কি? এগুলো সাধারণত আমাদের বাস্কেটের কম পার্সেন্টেজ জিনিস হয়। যেহেতু মিজানের মা আগে খেয়াল করেন নাই, উনি হঠাৎ করে দেখলেন ব্যাটারি আছে, ও ব্যাটারি তো লাগবে, উনি ব্যাটারি নিলেন। তারপর কিছু চকলেটস দেখলেন, buy one get one free, উনি নিলেন একটা। এরপরে উনি কিছু কসমেটিক্স দেখলেন, ছোট ছোট কসমেটিক্স, এগুলো তখন ওনার কেনা হয় নাই কারণ ওগুলো ছোট ছিল, ওনার পার্সেন্টেজে ওনার খেয়াল ছিল না। এখন কিন্তু যখন চেক আউট করছেন উনি এটা ছাড়া আর কিছুই দেখছেন না। এইভাবে অনেকের চাহিদা কিন্তু রেসপন্ড করে চেক আউট পয়েন্টে। আজকে আমরা বাংলাদেশের চোখ দিয়ে চাহিদা স্থিতিস্থাপকতার মাধ্যমে মিজানের মার সিদ্ধান্ত কিভাবে প্রভাবিত হয় সেটা দেখলাম। আজকের পর্বের মাধ্যমে আমরা ভোক্তার আলোচনা শেষ করলাম। আগামী পর্বে আমরা প্রডিউসার, সেলার, উদ্যোক্তা, উৎপাদক, অর্থাৎ ডিমান্ড ফাংশনের মিরর ইমেজটা কী হবে তাহলে সাপ্লাই ফাংশন, এটা দেখার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজে লাইক দেবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।